জোরে বলেন। তাহলে আজকের আলোচনা হলো আল কুরআনের গুরুত্ব। কোরআন কেন আসলেন, কোরআন কি, এটা আমাদের জানার দরকার। পৃথিবীর মানুষ অনেক কিতাব লেখে, অনেক আলেমে কিতাব লেখে না, বা যত লোকই কিতাব লেখুক, বিভিন্ন কিতাব শেষে লেখে যে আমার কিতাবে যদি কোনো ভুল হয়, ভুল যদি ধরা পড়ে, আল্লাহর হস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভবিষ্যতে সংশোধন করার জন্য আমাকে বলবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের প্রথমেই বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার কিতাবে কোনো ভুল নাই, ভুলের কোনো অবকাশ নাই, কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব নাজিল হইছে মুত্তাকিনদের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কোরআন সর্বপ্রথম জানলাম যে কোরআন সম্পর্কে আমি দশটি আয়াত দিয়ে আলোচনা করব, দশটি বিষয়। তাহলে এক নম্বর জানলাম যালিকাল কিতাব, এই কোরআনে কোনো ভুল নাই, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আর এই কোরআন দুই নম্বরে মুত্তাকিনদের হেদায়েতের জন্য আসছে। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিনদের হেদায়েতের জন্য কেন আসলো? ইহুদি, নাসারা, খ্রিস্টান, এদের তো হেদায়েত দরকার ছিল, কথা কন না কেন? তো আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু যত মানুষই পাঠাইছে কারোর নাস্তিক করে পাঠায় নাই। হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, খ্রিস্টানের ঘরে, যার ঘরে হোক, বেগুন একজন মাসুম করে পাঠায়। এরপরে মানুষের যখন আক্কল হয়, জ্ঞান হয়, তখন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলেই দিছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার জন্যই সৃষ্টি করেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম কিন্তু আমার মনোনীত ধর্ম। ইসলাম কি? তো সেই মনোনীত ধর্মকে কোড অফ লাইফ করার জন্য একজন ইংলিশ কবিও বলেছেন, this is my holy Quran, this is last prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। যে কোরআন আখিরি নবীর উপরে, শেষ নবীর উপরে, শেষ রসুলের উপরে কোরআন নাযিল হয়েছে। আর এই কোরআনও শ্রেষ্ঠ, রসুলও, কথা বলেন না কেন? কোরআনও কি? রসুলও শ্রেষ্ঠ।
এবার আসেন তিন নম্বরে। এক নম্বরে কোরআনে কোনো ভুল নাই, আর কোরআন আসছে হুদাল্লিল মুত্তাকিন, হেদায়েতের জন্য। তিন নম্বরে আসেন, এই কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন কোরআন তোমার বাড়ি কই, আপনারে আমি জিজ্ঞেস করব ভাই আপনার বাড়ি কই, তা আপনি একটা কথা বলবেন না আমারে যে দাউদকান্দি থানায়, কুমিল্লা, বা আমার বাড়ি নড়াইল, যশোর, প্রত্যেকে এক একটা বলবে না, এটা হলো কুমিল্লা, তো আপনি কুমিল্লার কথা বলবেন। এখন কোরআনকে জিজ্ঞেস করেন যে কোরআন তোমার বাড়ি কই, তুমি কেন আসলা, তোমার কারণ কি? কোরআন ডাক দিয়ে বলেন বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিন মাহফুজ। সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিন মাহফুজ। এই কোরআন নাযিল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে লৌহে মাহফুজে সংরক্ষিত আছে, ঠিক কি না? পৃথিবীর নেতা নেত্রী পৃথিবীর সব ধ্বংস করতে পারবে, কিন্তু